প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে এবং ভিডিও শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আজকে আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার, চৌঠা চৈত্র চোদ্দোশো একত্রিশ বাংলা। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো বিশ রিঙ্গিত, যা মালয়েশিয়ার ইতিহাসের সর্বোচ্চ রেকর্ড। তবে এই দাম যে কোনো সময় পরিবর্তন হতে পারে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট যে কোনো সময় কম বেশি হতে পারে। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে আর আড়াই পার্সেন্ট প্রণোদনা সহকারে জানানোর চেষ্টা করব। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চৌত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা তিরিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। রিয়া Money transfer সর্বোচ্চ রেট প্রদান করছে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ছিয়াত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা বিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা, বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠারো পয়সা। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা উনষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠাশ পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা পঁচিশ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিরিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা বত্রিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা। ব্যাংক এশিয়ার পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা ছাব্বিশ পয়সা। ইসলামী ব্যাংকের পিন নম্বরে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা আঠাশ পয়সা। বিকাশ ওয়ালেটে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিরিশ পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। সিটি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা টাকার সাথে সাথে উত্তোলন করতে পারবেন। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঁচিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা তিরানব্বই পয়সা।
সিটি রিমিট এবং সিবিএল Money transfer বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা চব্বিশ পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনত্রিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা। শুধু শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা আটানব্বই পয়সা, অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা অষ্টআশি পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা একচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা তিন পয়সা। InstaPay you wallet যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা উনপঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা সতেরো পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা উনিশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ সাতাশ টাকা সাতাশি পয়সা। এছাড়াও বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আঠাশ টাকা উনচল্লিশ পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে। আর বিশেষ করে এলাকা ভিত্তিতে টাকার রেট পাঁচ পয়সা থেকে বিশ পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে। আর আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে বা আপনি যদি টাকা পাঠিয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন যদি টাকা রেট আপডেট পেতে চান এবং স্বর্ণের রেট আপডেট পেতে চান, সেই সাথে মালয়েশিয়া প্রবাসী ভাই বোনদের সর্বশেষ খবর সবার আগে পেতে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, আপনারা চাইলে কাজের পাশাপাশি বাড়তি কিছু আয় করতে পারেন রিচার্জের ব্যবসা বা ব্যবসা করে। আর সেজন্য আপনাদেরকে সহযোগিতা করবে সহজ বিজনেস বা ডট লাইন্স কোম্পানি। সহজ এক কথায় প্লে স্টোরে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন সহজ সফটওয়্যার। এই সহজ সফটওয়্যার আপনাকে ডাউনলোড করে রেজিস্ট্রেশন করে নিতে হবে সহজের এজেন্ট দ্বারা। আর আপনি যদি সহজ রেজিস্ট্রেশন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই সহজ থেকে আপনারা মালয়েশিয়া, বাংলাদেশ সহ বারোটি দেশে ফ্লেক্সি লোড বা এমবি ইন্টারনেট টপ আপ বা রিচার্জ করতে পারবেন। সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া সহ আটটি দেশে আপনারা ইন্টারনেট প্যাক বা এমবির প্যাকেজ পাঠাতে পারবেন খুব সহজেই এবং সাশ্রয়ী মূল্যে। সেই সাথে এখান থেকে আপনারা যে কোনো তিনটা দেশের বিল পেমেন্ট করতে পারবেন এবং টাচ অ্যান্ড গো you ওয়ালেটের পিন নাম্বার তৈরি করতে পারবেন যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আর সহজ থেকে সব থেকে আকর্ষণীয় যে কমিশন বা যেটি হচ্ছে, বাংলাদেশে যদি আপনি একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে সহজের ব্যালেন্স থেকে কাটবে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে অন্যান্য সফটওয়্যার বা ডিজি, সেলকম, ম্যাক্সিস সিম থেকে যদি আপনি বাংলাদেশে একশো টাকা ফ্লেক্সি লোড করেন তাহলে আপনার ব্যালেন্স থেকে কিন্তু কাটে সাড়ে ছয় রিঙ্গিত, সেখানে কিন্তু আপনার আড়াই রিঙ্গিত সেভ হবে। আপনি যদি দশ দুইশো টাকা বাংলাদেশে পাঠান সেখানে আপনার পাঁচ রিঙ্গিত সেভ হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও সব থেকে আকর্ষণীয় যে কমিশন বা যে বিষয়টা হচ্ছে, মালয়েশিয়াতে আপনি যদি এই দশ রিঙ্গিত you সিমে রিচার্জ করেন বা টপ আপ করেন, আপনার সহজের ব্যালেন্স থেকে কাটবে মাত্র নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট। যেখানে অন্যান্য সফটওয়্যার থেকে বাদ দেন, যেখানে আপনার দশ রিঙ্গিতে কমিশন থাকবে পঁয়ষট্টি সেন্ট, একশো রিঙ্গিতে কমিশন পাবেন সাড়ে ছয় রিঙ্গিত, ডিজিতে একশো রিঙ্গিত দশ রিঙ্গিতে কমিশন পাবেন পঁচিশ সেন্ট, একশো রিঙ্গিতে আড়াই রিঙ্গিত, ম্যাক্সিসে দশ রিঙ্গিতে বিশ সেন্ট, একশো রিঙ্গিতে দুই রিঙ্গিত। এরকম সকল সিমে থাকবে আকর্ষণীয় কমিশন। সেই সাথে আপনি যদি ইন্দোনেশিয়াতে টপ আপ করেন, নেপালে টপ আপ করেন, মায়ানমারে টপ আপ করেন, পাবেন সবচেয়ে আকর্ষণীয় সর্বনিম্ন রেট। এবং সেই সাথে আরও অনেক সুযোগ সুবিধা পাবেন এই সহজ বিজনেস অ্যাপসের ভিতর থেকে এবং অনেক কিছু করতে পারবেন এখান থেকে। আর রেজিস্ট্রেশন করার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে সহজের আইডি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর যদি রেজিস্ট্রেশন করতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে নিয়ে আপনারা বিজনেস আইডি আরও প্রসারিত করতে পারেন এবং সহজের সাথে আপনি যুক্ত হতে পারেন। আরেকটি সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই, এখানে ব্যালেন্স নিব কিভাবে এবং কিভাবে ব্যালেন্স অ্যাড করব। সহজ ডট লাইন্স কোম্পানির চারটি নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট আছে, May Bank, Public Bank, Hong Leong Bank এবং এএম ব্যাংক। এই ব্যাংকে আপনাকে ক্যাশ ডিপোজিট অথবা অনলাইন থেকে ট্রান্সফার করতে হবে। আপনি যদি আমার মাধ্যমে আইডি রেজিস্ট্রেশন করেন তাহলে আমার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল অথবা ব্যাংক ডিপোজিট রিসিপ্ট দিয়ে ব্যালেন্স আমার মাধ্যমে নিতে হবে। অর্থাৎ আপনি যে এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নিয়েছেন তার কাছে রিসিপ্টটি দিয়ে তার মাধ্যমে ব্যালেন্স নিতে হবে। আর যদি আপনার অনলাইন ব্যাংকিং থাকে তাহলে আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে অনলাইন জুমপে ব্যবহার করে ব্যালেন্স নিতে পারবেন। তবে অবশ্যই সেটি ব্যালেন্স নেওয়ার আগে আপনি ডিলার বা এজেন্টের সাথে কথা বলে নিলে সবথেকে ভালো হবে। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, যে কোনো অবশ্যই মেসেজ অথবা ভয়েস করে পাশে থাকবেন। আর আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে আসবো। আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।